এখানে কে এটা খেলা করছে? আমাদের বাসায় এটা কে এসেছে মাস্ক পরে? হ্যাঁ, এটা কে? আমি চিনতে পারছি না তো, এটা কে? কে এটা আমাদের বাসায় মাস্ক পরে ছোট? ও মা, এটা জাহিন। তুমি মাস্ক পরেছো কেন?
আবার একটা মানুষ
তুমি মাস্ক পরেছো কেন?
দাঁড়াচ্ছি।
মাস্ক পরে কেউ খেলা করে? দুষ্টু মেয়ে। তোমার মাস্কটা তো খুবই সুন্দর, কে কিনেছে এটা তোমার জন্য? এই মাস্কটা তোমার জন্য কে কিনেছে?
আম্মু।
আম্মু কিনেছি। দেখি মাস্কটা কেমন। উমা, খুব সুন্দর। এটা কি কালার? Orange colour. কি দিয়ে খেলা করছো? এগুলো কি? এগুলো কি? কে? এগুলো কি? এগুলো ক্লে। আমাকে বোকা বানাচ্ছ? এগুলো হচ্ছে কিউব, কিউব খেলনা। তো এটা এক কালার কেন? এটা কিভাবে মিলাবে? এটা তো সম্পূর্ণ এক কালার একটা খেলনা। হ্যাঁ, এটা দিয়ে কিভাবে খেলতে হয়? তুমি এটা মিলাও তো, এটা মিলাও, এটা মনে হচ্ছে ঠিক আছে। এটা মিলাও তো। এটা ভেঙে গেছে, এটা খোলা যাবে না তো, এটা খোলা যাবে না। এটা কিভাবে খেলতে হয় একটু দেখাও তো। এটা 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 কিভাবে খেলতে হয়? পিছনে পিছনে কি আছে আরো? দেখি কিসের গাড়ি, আনো তো দেখি, আনো তো দেখি, সামনে আনো তো। কোথায় পেয়েছো? কিন্ডার জয়তে পেয়েছো? দেখি কেমন গাড়ি, এখানে রাখো তো দেখি দেখি। ও মা, এটা তো খুবই সুন্দর একটা কার, এটা তো খুবই সুন্দর। দেখি ওটা দেখি, ওটা দেখি, আরেকটা দেখি, আরেকটা দেখি, ওটা, এটা তো দেখেছি, দেখি এটা কেমন। ওয়াও, এটা তো আরো সুন্দর কার। তুমি এগুলো কোথায় পেয়েছো গো? তোমাকে কে কিন্ডার জয় কিনে দিয়েছে? সানজিদা নানু। আচ্ছা, তো এগুলো দিয়ে তুমি কিভাবে খেলা করবে? খেলা করে দেখাও তো। ওয়াও, এভাবে এটা তো খুব সুন্দর ঘুরতেছে দেখি। এভাবে খেলা করতে হয়? হ্যাঁ, দেখি কিভাবে ঘুরছে। হ্যাঁ, ঘুরাও ঘুরাও। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। এটা ফু দিয়ে ঘোরানো যায়?
দেখবো আমি টেনে সাজিটা
কিভাবে সাজাও দেখাও তো। গাড়িগুলো চালাও তো দেখি কিভাবে গাড়ি চালাইতে হয়, কিভাবে চলে। ওয়াও, চলে তো।
দেখি চালাও তো, দেখি গাড়িগুলো চালাও তো। ও, এগুলো স্প্রিং করে গাড়িগুলো না? আমাকে একটা দিবে তুমি?
তুমি দিছো না।
আমি মোবাইল দেইনি, এই জন্য তুমি আমাকে দিবে না?
না।
থাক, তোমার সাথে আমি আড়ি নিব, আড়ি। আবার হাসে। দাও না একটা আমাকে দাও। দেখি, এটা দিয়েছো, এটা আমার পছন্দ হয়নি, ওটা পছন্দ হয়েছে, ওটা দাও। Thank you, এটা তুমি আমাকে দিয়েছো, আবার নিয়ে গেছো। দাও দাও।
না।
দিবে না?
না।
উপরে নিতাম, উপরে উপরে। আমি নিতে পারছি না, নিতে পারছি না, নাও, দাও দাও।
না।
তুমি তো অনেক বড়, আমি তোমার থেকে অনেক ছোট, কিভাবে নিব বলো?
না।
এ দেখি দেখি দেখি, দাও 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 দাও। থাক, আমি নিব না, তুমি আমাকে বোকা বানাচ্ছ খালি, দিবে না।
না, উপরে না।
উপরে নিব?
না।
নাচ করতেছো? নাচতেছো কি জন্যে? হ্যাঁ, তুমি সকালে কি খেয়েছো? কি খেয়েছো? ভাপু। ভাপু মানে কি বলো তো? ভাত। জাহিন ভাতকে কি বলে?
ভাত।
ভাপু বলে না? জাহিন কি এখন কি করবে? জাহিন দুষ্টুমি করবে? খালি দুষ্টুমি করলে হবে? কি বলো, বুঝি না। মাস্ক পরাবো কেন? কোথায় উঠতেছো জাহিন তুমি?
জানালাতে।
জানালাতে কি করছো? হ্যাঁ, জানলাতে উঠতেছো, এখান থেকে পড়ে গেলে কি হবে বলো?
জানালাতে উঠছি। হবে না।
কিছু হবে না, খালি দুষ্টুমি। হ্যাঁ, ও বাবা, তুমি তো অনেক বড় হয়ে গেছো। হ্যাঁ, নামো নামো, এখান থেকে নামো, এখান থেকে দেখো নিচে কত নিচে, দেখো তুমি যদি পড়ে যাও তখন কি হবে বলো? আবার উঠবে? তুমি এখান থেকে উঠলে পড়ে যাবে তো। পড়বে পড়বে, নামো নামো নামো।
না।
দুষ্টুমি করে না, নামো। এই যে পড়ে যাচ্ছ দেখছো, নামো নামো নামো, তাড়াতাড়ি নামো। এই দেখি দেখি, নামো বিছানায়। হ্যাঁ, পাদা পাদা, এই যে।